সকালবেলা একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, আর দেখতেই পাচ্ছ আমি এখন রান্না করছি। প্রথমেই গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত, তার পাশে হচ্ছে কলমির শাকের ঝাল, আর হবে আলু দিয়ে পাতলা করে মুরগির মাংসের ঝোল। তো মাংসটা ম্যারিনেশান করে সোজা বসিয়ে দিলাম কুকারে, আর একদম আলু না ভেজে আলুটাকে ধুয়ে দিয়ে দিলাম কুকারে। তো এই ঝোলটা একবার করে খেয়ে দেখো যে কী সুন্দর যে খেতে হয় এই গরমের দিনে অন্তত। তো ব্যাস, এবার চারটে মতো সিটি পড়বে, তাহলেই হয়ে যাবে মাংস রেডি। তো আমার ওদিকে রান্নাবান্না কমপ্লিট, চলে এলাম দাদার লাঞ্চ বক্স গোছাতে। তো বক্সে দিচ্ছি হচ্ছে মাংস, তার সাথে কলমি শাকের ঝাল আর ভাত। আর দাদার ব্রেকফাস্টের জন্য ড্রাগন ফলটা দেবো, তাই কেটে নিচ্ছি টুকরো টুকরো করে, আর তার সাথে থাকবে ব্রেড বাটার টোস্ট। তো দাদার লাঞ্চ বক্স গোছানো আমার সম্পূর্ণ রেডি। এবার দাদাকে ধরিয়ে দেওয়ার পালা।